হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেঙ্গল মম কুকিং, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হচ্ছে বাসন্তী পোলাও। দেখুন, আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, দুশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। ভালো করে একটা বাটির সাহায্যে মেপে নিচ্ছি। দেখুন, ঢেলে দিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে এটা ধুয়ে নিতে হবে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়ে আমি একটি ছাঁকনির উপরে ঢেলে দিচ্ছি, কেননা যে পানিটা অল্প থাকবে সেটা ঝরে যাবে, একটু হালকা শুকিয়ে আসবে। আমি পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দিচ্ছি। দেখুন, পাঁচ মিনিট পরে আবার ফিরে আসলাম। একটি পাত্রে ঢেলে দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। দেখুন, প্রথমে একটু আদা বাটা দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া, তারপরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন, আমি এটা গোবিন্দভোগ চাল দিয়েই করছি। ভালো করে মেখে নিয়ে পুরো তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপরে আমি তিরিশ মিনিট তিরিশ মিনিট পরে আমি চলে আসলাম ফ্রাই প্যান বসিয়ে চুলায়। দেখুন, আমি ঘি দিয়ে দিয়েছি দু চামচ। তারপরে আস্ত মশলাগুলো দিয়েছি, তেজপাতা দিয়েছি একটি, অল্প একটু জিরে, গোলমরিচ, ছোটো এলাচ, দালচিনি, রংফুল সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে কাজু বাদাম, কিশমিশ দিয়ে ভালো করে ওই মশলাগুলো একটু হালকা ভাজা ভাজা হলে তারপরে আমি কাজু বাদাম, কিশমিশ দিয়েছি। তারপরে এগুলো একটু ভালো ভালো ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার পরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজার পরে তারপরে আমি চালটা ঢেলে দেবো। দেখুন, আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মানে মাখিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। ভালো করে চালটাকেও ভালো করে ভেজে নিতে হবে। ভেজে ভেজে ভালো করে একটু এর মতো হয়ে গেলেই, একটু মানে একটু ভাজা ভাজা হয়ে গেলে পানিটা দিয়ে দিতে হবে। আপনারা যতটা চাল নেবেন ততটাই পানিটা দিয়ে দেবেন। আপনারা এটাই খেয়াল রাখবেন, চালের পরিমাণে পানিটা ডবল দিতে হবে, না তো ভাতটা শক্ত হয়ে যেতে পারে কিংবা পানি বেশি পড়লে নরমও হয়ে যেতে পারে। সেই জন্য আমি এক বাটি চাল নিয়েছি, তার জন্য দু বাটি পানি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেখুন রেখে দিতে হবে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আমি কমসে কম বিশ মিনিটের জন্য রেখে দেবো। দেখুন আমি ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে বিশ মিনিটের জন্য রেখে দেবো। তারপরে আমি ফিরে আসলাম বিশ মিনিট পর। ঢাকনাটা সরিয়ে দেখলাম, দেখুন পানিটা পুরো শুকিয়ে গেছে। তারপরে আমি পানিটা একটু হালকা হালকা থাকার সময় তারপরে অল্প করে নুন দিতে হবে আপনাদের পরিমাণ মতো। আপনারা যতটা চাল নেবেন তার পরিমাণ মতো নুন দেবেন। তারপরে চিনিটাও দিয়ে দেবেন। চিনিটাও দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে নেবেন।
চিনির পাউডার।
আপনারা চাইলে চিনি আস্তও দিতে পারেন, পাউডারও দিতে পারেন। আমি পাউডারটা দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। দেখুন অল্প করে এলাচের গুঁড়ো দিয়েছি যাতে একটু সেন্টটা ভালো হয়। দেখুন আমার দেওয়া হয়ে গেছে। নাড়াচাড়া দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়েছি। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে, পুরো পানি শুকিয়ে গেছে। দেখুন পুরো শুকিয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে বুঝতে পারছেন আপনারা নিশ্চয়ই দেখে যে পানিটা পুরো শুকিয়ে গেছে। তারপরে দুটো কাঁচা ঝাল দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, এটা অপশানালি, এটা না দিলেও চলবে। এটা আমি দিয়েছি যার জন্যে এটার সঙ্গে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, ওই জন্য দিয়েছি। তারপরে দুপুরে খাওয়ার জন্য পরিবেশন করছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। একটু গরম বলে একটু মনে হচ্ছে যেন দলা হয়ে আছে, কিন্তু এটা না, এটা পুরো ঝরঝরে হয়ে যাবে একটু ঠান্ডা হয়ে গেলে পুরো ঝরঝরে হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে ঝরঝরে হয়ে যাচ্ছে, দেখতে তো খুব সুন্দর লাগছে। দেখুন মাশাআল্লাহ, খেতেও দারুণ সুন্দর টেস্ট। আমার ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।